ওই চাঁদের টিপে মন ভোলে না মা, দোলনা দোলে মন দোলে না মা।
অবশেষে চট্টগ্রামে ফিরে আসলো রোহান ও রিসা। রোহান নিজের বাসায় নিয়ে আসলো রিসাকে। এরপর একাই রিসা বাড়িতে আসলো তার মা বাবার সাথে দেখা করতে। হালিমা বেগম নিজের হাতে হরেক রকমের রান্না করেছেন রিসার জন্য। রোহানের পাশে রিসাকে না দেখে তিনি বিচলিত হয়ে পড়লেন। এর মাঝেই রিমার বিয়ের অনুষ্ঠানও সম্পূর্ণ হয়ে যায়, আর তাই তাদের বাবা বিদেশ থেকে এসেছিলেন। ছোট মেয়েকেও নানান জায়গায় খুঁজেছেন তিনি। আজ অধীর আগ্রহে মেয়েকে দেখার জন্য অপেক্ষা করেছিলেন তিনি। রোহানকে একা দেখে পুরুষ হলেও তিনি কেঁদে ফেললেন। রোহান তাকে সান্ত্বনা দিয়ে বলল, রিসা ঠিক আছে। তিনি কান্না জড়িত কণ্ঠে জানালেন, মামলা তুলে নেওয়া হবে, রিসাকে যেন নিয়ে আসে। এরপর হালিমা বেগম সব খাবার প্যাকিং করে রোহানের হাতে দিয়ে দেয়। বলেন রিসাকে এসব খাওয়াতে, আর তাড়াতাড়ি যেন তাকে নিয়ে বাসায় আসে। রিসার জন্য তার পরিবার এত ভালোবাসা দেখে রোহান খুশি হয়। দেরি করলো না সেই বাড়িতে তাকে নিয়ে আসতে। হালিমা বেগম ও রিসার বাবা রোহান আলম কোনো কটু কথা শোনালেন না মেয়েকে। রিসাকে পেয়ে তারা এতটাই খুশি হলেন যে রোহানকেও রোহানকেও এখানে থেকে যেতে বললেন। রোহান বাসায় তাদের মেনে নেয়নি। যেহেতু রোহান এখনও রোজগার করে না, তাই এই বয়সে বিয়েটা করাটা মানতে পারেনি তারা। বাধ্য হয়ে রোহানকে ঘর জামাই হিসাবে থাকতে হয় এখানে। রোহানকে নিজের রুমে নিয়ে আসলো রিসা। তাকে জড়িয়ে ধরে বলল, দেখেছ আমার আব্বু আব্বু কত ভালো, সবটা মেনে নিয়েছে। রিসার কপালে চুমু খেয়ে রোহান বলল,
আগে আসলে এতদিন এত কষ্ট করতে হতো না তোমায়।
যা হওয়ার হয়েছে, এখনও সব বাদ দাও।
হুম।
বাসায় গিয়ে তোমার আমার জিনিসপত্র নিয়ে এসো। রিসার কথা মতো জিনিসপত্র আনতে সে গেল, কিন্তু নিজের জামা কাপড় ছাড়া কিছুই আনতে পারল না। এটার কারণ কি জানতে চাইলে রোহান বলে।
ফকিরের মতো আচরণ করছো কেন?
রোহানের কথা শুনে অবাক হলো রিসা। সে রেগে বলল, আমার আব্বু আমার জন্য বিদেশ থেকে কম্বল চাদর এনেছে। আমার বোন আমার জন্য অনেক শখ করে নকশি কাঁথা করেছিল। আমার মায়ের নিজের হাতের কেনা প্লেট, চামচ ইত্যাদি ওসব আমার জিনিস আমি চেয়ে ফকিনি হয়ে গেলাম।
দরজা বন্ধ করে দুজনের কথা কাটাকাটি হতে থাকলো। এক পর্যায়ে রিসার গালে থাপ্পড় বসিয়ে রুম থেকে বেরিয়ে গেল রোহান। রিসা মুখে হাত দিয়ে মেঝেতে বসে পড়ল। দ্রুত নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো সে। রোহানের এই রূপ সম্পর্কে তার বাসায় জানাতে দেওয়া যাবে না। একটু পরে তার রুমে এসে হালিমা বেগম জানালেন, সামনে তার এইচএসসি পরীক্ষা, সে যেন পরীক্ষার প্রস্তুতি নেয়। রিসা অবাক হলো, কারণ সে টেস্ট পরীক্ষা দেয়নি। হালিমা বেগম বললেন, তিনি সব ব্যবস্থা করে রেখেছেন, শিক্ষকদের সাথে কথা বলে। তার মন বলছে তার মেয়ে পরীক্ষা দিতে পারবে, কিন্তু এতদিন পড়াশোনা করেনি বলে পরীক্ষা দিতে রাজি হলো না রিসা। হালিমা বেগম বললেন,
ফেল করলে করবি, তবু পরীক্ষা দিবি। আজ থেকে পড়াশোনা শুরু কর।
মায়ের কথায় রিসা পড়াশোনায় মন দিল। তার পরীক্ষা শুরু হয়। তার এখানে থাকলেও রোহানের পরিবারের সাথে মাঝে মধ্যে কথা হয়। রিসা প্রায় নিজের জিনিসগুলোর কথা রোহানকে বলে, কারণ ওর সব প্রিয়। রোহান তাকে জানালো এসব খুঁজে আর লাভ নেই, ব্যবহার করছে তার পরিবার। হতাশ হয়ে রিসা এই বিষয়টায় আর কথা তুলল না। রোহান তো তার পাশে আছে, জিনিস না হয় যাক। পরীক্ষা শেষ হয়ে যায়, রেজাল্টের দিনও চলে যায়। অবিশ্বাস্য হলেও সত্যি, Risha four point fifty six পেয়েছে। রিসার খুশির সীমা নেই, কিন্তু তার খুশিতে খুশি হতে পারল না রোহান, কারণ তার ছোট বোন পিএসসিতে কোনো মতে পাশ করেছে। রিসা এটা নিয়ে রোহানকে মন খারাপ করতে নিষেধ করলেও রোহান উল্টো খেপে যায়। সে রিসার সাথে বাজে ব্যবহার করে। এসব রিসারও খারাপ লাগে। সে চেঁচামেচি শুরু করে শুরু থেকে রোহান তার সাথে কী কী অন্যায় করছে এসব বলতে থাকলো। একসময় রিসা বলেই ফেলল, আমার পেটে তোর বাচ্চা আছে, তাও তুই আমাকে ভালোবাসিস না? না বাসলে বাচ্চা দিলি কেন পেটে? কেন করলি বিয়ে? হালিমা বেগম রুমের পাশ দিয়ে সবটা শুনলেন। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি ভেবেছিলেন তার মেয়েটা সুখে আছে, আর এখন কিনা এসব শুনছে। আর বাচ্চা, চোদ্দ বছরের মেয়ে রিসা, যে কিনা নিজেই বাচ্চা, তার পেটে বাচ্চা আছে, এটা মানা যায় না। হালিমা বেগমের শরীর কাঁপতে থাকে, প্রেশার লো হয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। ছোটখাটো একটা ঝড় বয়ে যায় রিসার পরিবারের উপরে। রিসার পরিবারও রোহানকে বোঝানোর চেষ্টা করে রিসাকে অ্যাবর্শন করানোর জন্য। রিসা ভয় পেয়ে যায় যে কেউ বিশ্বাস করতে পারবে না এখন, কারো হাতে কিছু খেতেও পারে না। তার পেটে বাচ্চাটা এসেছে, তিন মাস শেষ হতে চলল। মায়ের জড়াজড়িতে সে ডাক্তারের কাছে এলো। ডাক্তার বললেন অ্যাবর্শনের সুযোগ নেই এখন, তবে রিসা বেশ দুর্বল, তার ওজন পঁয়ত্রিশের নিয়েছে। রিসাকে এখন অনেক বেশি যত্ন করতে হবে। কথাটা মাথায় নিলেন হালিমা বেগম ও রোহান। অতিরিক্ত মেডিসিন দেওয়া হলো রিসাকে, কারণ তার শরীর বাচ্চা বহন করার অবস্থায় নেই। এদিকে অ্যাবর্শন করাটাও ঝুঁকি। রোহানও হালিমা বেগম রিসার যত্ন নিতে শুরু করলেন। রিসাকে সারাক্ষণ কিভাবে খুশি রাখা যায় এটাই চেষ্টা করেন তারা। রিসাকে গোসলটাও একা করতে দেয় না। বেশি মেডিসিন নেওয়ার ফলে রিসার পায়ের জ্বালা পড়া করে। রোহান কাপড় ভিজিয়ে তার পা মুছে দেয় মুছে দেয় দিনে বেশ কয়েকবার। সারাক্ষণ রিসার চারপাশে নানা ধরনের খাবার থাকে, আর সবচেয়ে বেশি যেটা খায় সেটা হলো আচার। আচার খাওয়ার সময় রোহানও এসে যোগ দেয়। রিসা বলে, তুমি আমার আচারে ভাগ বসাচ্ছ কেন?
বারে, তুমি মা হলে আমিও বাবা হব, আমার খাওয়া উচিত।
সব মিলিয়ে রিসা অনেক ভালো আছে, কেউ দেখলেই হাঁ করে তাকিয়ে আছে। এত যত্ন কেউ পায়? রিসার প্রেগনেন্সি যখন সাত মাস, তখন রোহান উপলব্ধি করলো তার কিছু করা উচিত, কিন্তু এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভালো কোনো চাকরি সে পাবে না। তাই হালিমা বেগম ব্যবসার জন্য তাকে চল্লিশ হাজার টাকা দেন। ওই টাকা দিয়ে যে ডিমের ব্যবসা শুরু করে। ব্যবসার কাজে প্রায় বাইরে থাকতে হয় রোহানকে। একদিন রিসা খেয়াল করলো তার ফোনে দুটো সিম এবং সে রবি সার্কেল ব্যবহার করে। গোপনে এসব করার কারণ কি সে রোহানকে জিজ্ঞাসা করলে রোহান চাইলে ভালোভাবে উত্তরটা দিতে পারত, কিন্তু সে বলল,
দশটা সিম ইউজ করব, তোর কি?
তার উত্তর শুনে রিসা চেঁচিয়ে বলল, অবশ্যই আমার কিছু, তুই পারবি না এসব করতে। রিসার এই কথা শুনে রোহান তাকে জোরে আঘাত করে ধাক্কা মারল। ধাক্কা সামলাতে না পেরে রিসা মেঝেতে পড়ে যায়। ধাক্কাটি এতটাই জোরে ছিল যে রিসা জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে যায়। সে পড়ে থাকা সত্ত্বেও রোহান তার পাশে এলো না। হালিমা বেগম রোহানের গালে কষে থাপ্পড় মেরে তার পরিবারকে নিয়ে আসতে বললেন। রিসাকে ডাক্তারের কাছে আনা হলো। সে সুস্থ আছে বললে তাকে নিয়ে বাসায় ফিরলেন হালিমা বেগম। বাসায় এসে রোহানের দুই মাকে দেখতে পান। তারা রিসার খবর না নিয়ে ঝগড়া শুরু করে দেন। বলতে থাকেন আর একটু হলেই হালিমা বেগম মেরে ফেলতেন রোহানকে। এসব দেখে রিসা রেগে যায়। হালিমা বেগম রিসাকে আগেই বলেছেন কেন সে রোহানের গায়ে হাত তুলেছেন। রিসা রোহানকে বলল তার দুই মাকে সাথে নিয়ে এই বাড়ি থেকে চলে যেতে, সেও যেন আর কখনো না আসে। রোহান নিজের ব্যাগ গুছিয়ে মায়েদের সাথে বেরিয়ে পড়ল। তবে বেশিক্ষণ রিসাকে ছাড়া দূরে থাকতে পারল না। মামাতো ভাইকে নিয়ে এ বাড়িতে এসে রিসার মায়ের কাছে ক্ষমা চাইল, রিসার কাছেও ক্ষমা চাইল। এই ঘটনার জন্য রোহান অনেক লজ্জিত। মাথা তুলেও রিসার সাথে কথা বলতে পারছে না সে। রিসার খারাপ লাগা কাজ করে। সে রোহানের সাথে কথা বলে সবটা ঠিক করে নেয়। দুই পরিবারের মাঝেও সব ঠিক হয়ে যায়। কিছুদিন পর আল্ট্রাসোনোগ্রাফি করানোর মাধ্যমে জানা যায় রিসার মেয়ে হবে। এটা শুনে রোহানের আসল মা খুশি হতে পারলেন না।
রিসারা তিন বোন, তার মা ও বাবার রক্তের গ্রুপ একই থাকার কারণে প্রথম বাচ্চাটি যেটি হয়েছে পরবর্তী বাচ্চাগুলো তাই হয়েছে। কিন্তু রোহানের মা ভাবলেন হালিমা বেগমের মন্দ ভাগ্য, তাই এমনটা হয়েছে। তিনি চান না রিসারও এমন হোক, তাই তিনি রিসাকে নিয়ে নানা রকম জায়গায় যেতে থাকলেন যাতে তার ভাগ্য তার মায়ের মতো মন্দ না হয়। রিসা প্রেগনেন্সির যখন নয় মাস, তার শরীর প্রচণ্ড জ্বর আসে। ডাক্তারের কাছে নেওয়া হলে তিনি জানান এতটুকু মেয়ে সামনে যন্ত্রণা সহ্য করতে কষ্ট হচ্ছে, তার শরীরটাও বেশ দুর্বল, রক্তেরও ঘাটতি আছে। চব্বিশ ঘন্টার মাঝে জ্বর না কমলে তার সিজার করতে হবে, এতে বেশ ঝুঁকি হবে। আল্লাহর রহমতে জ্বর কমে যায়। বাসায় আনা হয় রিসাকে, রক্ত বাড়ানোর জন্য মেডিসিন দেওয়া হয়। রোহান আগের থেকে রিসাকে এখন বেশি খেয়াল রাখে, সারা রাত জেগে পাহারা দেয় সে রিসাকে। রোহানের এরূপ আচরণ দেখে রিসা নতুনভাবে ওর প্রেমে পড়ল। এই সময় মেয়েরা তো এটাই চায়, তার হাজবেন্ড তাকে ভালোবাসা দিক আরও বেশি, খেয়াল রাখুক আরও বেশি। রোহানও কোনো কিছুর কমতি রাখেনি। ব্যবসায় লোকসান হয় রোহানের, হাতে কোনো টাকা নেই। এবার আর তাকে হালিমা বেগম সাহায্য করলেন না। রোহানের মা তাকে গার্মেন্টসের একটা চাকরি জোগাড় করে দেয়। রিসা আপত্তি জানায়, কারণ সে জানে এই চাকরিতে অনেক কষ্ট। কিন্তু হালিমা বেগম তাকে বোঝালেন একটু কষ্ট না করলে রিসার কষ্টটা সে বুঝবে কেমন করে। দেখতে দেখতে ডেলিভারির তারিখ ঘনিয়ে আসলো। রিসার পেন উঠল না। ডাক্তার পরীক্ষা করে জানালো বাচ্চার অবস্থা ভীষণ খারাপ, এক্ষুনি অপারেশন করতে হবে। তিরিশ মিনিটের মধ্যে অপারেশনের ব্যবস্থা করা হয়। অপারেশন থিয়েটারে ঢোকানোর আগেই হালিমা বেগম পাঁচ কালেমা পড়ে রিসার মাথায় ফুঁ দিলেন। তার বাবাও দেশে নেই এখন। রিসা দু চোখ খুঁজে চলেছে রোহানকে, যদিও রোহান ফোনেই একটু আগে বলে দিয়েছে সে কাজে আটকে আছে, আসতে পারবে না। কিন্তু মন তো মানে না। এই সময় রোহানকে যে তার পাশে সবচেয়ে বেশি প্রয়োজন। অপারেশন থিয়েটারে প্রবেশ করেই রিসার শরীরে ইঞ্জেকশন পুশ করা হয়। ভিডিওতে সব সময় দেখত বাচ্চা জন্ম দেওয়ার সময় মেয়েরা নাকি অনেক কষ্ট পায়, মাথা এদিক ওদিক নাড়তে থাকে। এসব দেখে রিসা বলতো, কষ্ট হচ্ছে ভালো কথা, মাথা নেড়ে চড়ে এত ড্রামা করার কি আছে? কিন্তু আজ রিসা বুঝতে পারছে এসব আসলেই কোনো অভিনয় নয়, বাস্তবে আরও বেশি কষ্ট পায়। আজ মুখটা মুরগির মতো নাড়াচাড়া করতে ইচ্ছে করছে তার, মনে হচ্ছে কেউ জবাই করে দিচ্ছে তাকে, কিন্তু শরীর অবশের কারণে নাড়তে পারছে না, তাই কেবল মাথাটা ঝাঁকাতে পারছে সে। রিসার অবস্থা অবনতি দেখে তাকে একেবারেই সেন্সলেস করা হয়। এদিকে ডাক্তার হালিমা বেগমকে জানিয়ে দিয়েছেন অবস্থা বেগতিক দেখলে তারা কেবল রিসাকেই বাঁচাতে চেষ্টা করবে। হালিমা বেগম করিডোরে পায়চারি করতে করতে